ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে একই ম্যাচে ব্যাটে বলে দুই বিভাগেই জ্বলে উঠেছেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার শুরুতে বল হাতে ছিল দুর্দান্ত। সাকিবকে দিয়ে অধিনায়ক ইমাদ ওয়াসিম পূর্ণ 4 ওভার বোলিং না করালেও উইকেট পাওয়ার দিক দিয়ে সাকিব ছিল দলের সর্বোচ্চ উইকেট শিকারী। 2 ওভার বোলিং করে কেবল 11 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন সাকিব। বোলিং করেছেন 5.5 ইকোনমি রেটে। এরপর ব্যাট হাতেও অসাধারণ বিশ্বসেরা অলরাউন্ডার। বাংলাদেশের এই তারকা এদিন 140 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। প্রায় 140 স্ট্রাইক রেটে ব্যাটিং করে দলের জয়ে কার্যকরী ভূমিকা পালন করেছেন সাকিব। গুরুত্বপূর্ণ সময়ে ব্যাটিংয়ে নেমে এদিন সাকিব আল হাসান খেলেছেন 18 বলে 25 রানের দারুণ এক ইনিংস। তার 18 বলে 25 রানের ইনিংসটি সাজানো ছিল দুটা ছক্কা একটা চারে, 2 ছক্কা এক চারে মাত্র 18 বলে 25 রানের ঝোড়ো ইনিংস খেলে দলের জয়ে বড় ভূমিকা রেখেছেন সাকিব। বলতে গেলে এক কথা, ব্যাটে বলে দুই বিভাগেই অলরাউন্ডিং পারফরম্যান্স দেখিয়ে একাই দল জিতিয়েছেন সাকিব আল হাসান।